নমস্কার, আমি সুজাতা। আশেপাশে ঘটা বিভিন্ন ঘটনা প্রবাহ এবং চেনা অচেনা বিভিন্ন গল্প আমি বলতে ভালোবাসি আমার এই চ্যানেলে। আজ বলবো স্বাধীনতা যুদ্ধের কিছু ইতিহাস নিয়ে। সুভাষচন্দ্র বোস ভারতের স্বাধীনতা আনার জন্য জার্মানির সাথে যোগাযোগ করেছিলেন, এটা তো আমরা সবাই জানি। কিন্তু এটা কিন্তু আমরা জানি না সুভাষচন্দ্র বোসের আগেও আর একজন জার্মানির সহায়তা নিয়েছিলেন ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। তিনি বিপ্লবী baghajatin। baghajatin নামটি কেন হয়েছে সেটা তো আমরা সবাই জানি। তার আসল নাম যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। সে গল্পে পরে আসছি। আগে আসি স্বাধীনতা যুদ্ধে তার অবদান কতটা ছিল। baghajatin ইংরেজদের সরকারি অফিসে চাকরি করতেন, টাইপিস্ট ছিলেন। সরকারি অফিসের ভেতরকার সমস্ত খবর তিনি পেয়ে যেতেন খুব সহজেই। রাইটার্সের যত রকম নোটিশ সব কিছু তার হাত দিয়েই টাইপ হতো। ফলে এগুলো জানা তার পক্ষে একেবারেই অসম্ভব ছিল না। তিনি এই ইনফরমেশানগুলো খুব সযত্নে বিপ্লবীদের কাছে পৌঁছে দিতেন। দীর্ঘদিন তিনি এই কাজটি করে গেছেন এতটাই গোপনীয়তার সাথে যে ইংরেজ সরকার কিন্তু সেটা ঘুণাক্ষরেও টের পাননি। বরং ইংরেজ সরকারের খুব কাছের মানুষই ছিলেন এই baghajatin। হাওড়া ষড়যন্ত্র মামলা যখন ওপেন হলো, সেই সময় ললিত চক্রবর্তী তিনি বাঘাযতীনের নামটি সামনে নিয়ে আসেন। তিনি বলেন, এইসব কর্মকাণ্ডের পেছনে বাঘাযতীনের খুব বড় হাত আছে। তখনই ইংরেজ সরকার জানতে পারেন যে তাদের অফিসে বসে সেখান থেকেই সমস্ত খবরাখবর দিতেন baghajatin বিপ্লবীদের। স্বভাবতই ইংরেজ সরকারের রোষ এসে পড়ে তার উপরে। এরপরে baghajatin খুব সক্রিয়ভাবে স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন।
শোনা যায় তার এই অদম্য সাহস এবং আত্মবিশ্বাস আসে তার মায়ের কাছ থেকে। তার মা ছিলেন খুব সাহসী এক মহিলা। তিনি শিশু অবস্থায় বাঘাযতীনকে নদীতে ফেলে দিয়ে বলতেন, সাঁতরে তুমি এসো। baghajatin জল খেতে খেতে, হাবুডুবু খেতে খেতে ঠিকই সাঁতারটা শিখে গেছিলেন। তার সঙ্গে কি পেলেন? সাহস এবং আত্মবিশ্বাস। এইভাবে স্বাধীনতার যুদ্ধের বীজটা বোধহয় তার মাই তার মনে বপন করে দিয়েছিলেন। তিনি এরপর যুক্ত হন অনুশীলন সমিতির সাথে। সেখানে ঋষি অরবিন্দ এবং স্বামীজির সাথে তার দেখা হয়। এরপর ধীরে ধীরে অনুশীলন সমিতিতে অনেকদিন থাকার পর অনুশীলন সমিতিটি ধীরে ধীরে ভেঙে যাচ্ছিল। বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত এবং এত বেশি মতান্তর হয়ে যাচ্ছিল যে অনুশীলন সমিতিটা ধীরে ধীরে ভেঙে যাচ্ছিল। তখন যুগান্তর পার্টি বলে আরেকটি নতুন সমিতি তৈরি হয় ভূপেন্দ্রনাথ দত্তের তত্ত্বাবধানে। এখানে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং এইভাবে তিনি তার বৈপ্লবিক কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছিলেন। আলিপুর ষড়যন্ত্র মামলার পরে বিপ্লবটা কেমন যেন স্তিমিত হয়ে গেছিল। চতুর্দিকে একটা অরাজকতা তৈরি হলো এবং যে ইউনাইটেডভাবে যে বিপ্লবটা চলছিল সেটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে স্তিমিত হয়ে যাচ্ছিল। এই সময় baghajatin মনে করেন ভয়ঙ্কর একটা কিছু করা দরকার, যেটা করা না হলে মানুষ আবার জাগবে না। বালেশ্বরের কাছাকাছি বুড়িবালামের যুদ্ধটা তো সবাই মোটামুটি জানেন। এই বুড়িবালামের যুদ্ধটা হয় নাইন সেপ্টেম্বর, কিন্তু সিক্স সেপ্টেম্বরই বাঘাযতীনের কাছে খবর চলে আসে ইংরেজ সৈন্য তাকে ধরতে আসছে। বালেশ্বরের এই অঞ্চলটি জঙ্গল দিয়ে পরিপূর্ণ। খুব সহজেই কিন্তু baghajatin সেই জঙ্গলের মধ্যে দিয়ে পালিয়ে যেতে পারতেন। এই জঙ্গলের হদিশ কিন্তু ইংরেজ সেনাদের কাছে ছিল না বা তাদের পক্ষে সম্ভবও ছিল না এই জঙ্গলটা অতিক্রম করে চলে যাওয়া। ফলে খুব সহজেই baghajatin কিন্তু এই জঙ্গলটা অতিক্রম করে চলে যেতে পারতেন।
কিন্তু সেটা তিনি করলেন না। তিনি নাইন সেপ্টেম্বর যুদ্ধে নিজের প্রাণ দেওয়াটাকেই শ্রেষ্ঠ বলে মনে করলেন এবং কিভাবে যেন তিনি বুঝে গেছিলেন তার এই আত্মত্যাগ বৃথা যাবে না, তার এই আত্মত্যাগে ভারতবাসী আবার জেগে উঠবে এবং স্বাধীনতা যুদ্ধ আরও ভয়ঙ্করভাবে তৈরি হবে। প্রথম বিশ্বযুদ্ধের এক বছর আগে জার্মানির সাথে যোগাযোগ করেন baghajatin. জার্মানি এবং ইংল্যান্ড দুজনে ছিল শত্রু, ফলে শত্রু শত্রু আমার বন্ধু, এই পদ্ধতি অনুসরণ করেই জার্মানির সাথে তিনি যোগাযোগ করেন। baghajatin বা সুভাষচন্দ্র বোস যারাই জার্মানির সাথে যোগাযোগ করেছিলেন তাদের একটাই শর্ত ছিল, স্বাধীন ভারতবর্ষের সার্বভৌমত্বে জার্মানি কখনোই কোনো হস্তক্ষেপ করতে পারবে না। জার্মানি এই শর্তে রাজি হয়ে গেছিলেন। এমনকি জার্মানির বিভিন্ন নিউজ পেপারে এগুলো ফলাও করে লেখা হতো যে ইংল্যান্ড এত অত্যাচার করছে ইন্ডিয়ার ওপর যে সেখানে বিভিন্ন জায়গায় জায়গায় বিপ্লব শুরু হয়ে গেছে। এরপর জার্মানি অস্ত্র এবং অর্থ দিয়ে সাহায্য করবেন বলে প্রতিশ্রুতি দেন। সেই অস্ত্র বার্মা, থাইল্যান্ড এসব অঞ্চলে এসে জমা করা হবে এবং সেখান থেকে স্থলপথে ভারতবর্ষে পাঠানো হবে। এইভাবেই সব ঠিকঠাক করা হয়। এসব ঘটনার পর baghajatin এবং রাসবিহারী বসু এরা দুজনেই চেয়েছিলেন আরও বিপ্লবটাকে কিভাবে ছড়ানো যায়। তারা প্রথম থেকেই চেষ্টা করে আসছেন সেনা ছাউনিগুলোর মধ্যে বিপ্লবকে প্রচার করে দেওয়ার। সেনা ছাউনিগুলোর মধ্যে বিপ্লবকে প্রচার করলে সেই বিপ্লব আগুনের গতিতে ছড়াবে, এটা তারা বুঝে গেছিলেন। সিপাহী বিদ্রোহ ছিল প্রথম অনুপ্রেরণা। এইভাবে তারা সেনা ছাউনিগুলোকে টার্গেট করতেন এবং সবসময় চাইতেন সেনার অংশ যদি ভেঙে পড়ে তাহলে ইংরেজ সরকার কিন্তু অনেক দুর্বল হয়ে যাবে। অনেক জায়গায় তারা সাফল্য পেয়েওছেন। এরপর আসি সেই বুড়িবালামের তীরের সেই ঘটনার কথা। নাইন সেপ্টেম্বরে যখন যুদ্ধটি শুরু হয় তখন একটি টিলার ওপর থেকে baghajatin ও তার সাথীরা কয়েকজন ইংরেজকে কিন্তু ঘায়েল করে দেন। কিন্তু এত বিপুল সৈন্য নিয়ে তারা গেছিলেন যে ধীরে ধীরে তার সাথীরা মৃত্যুবরণ করতে আরম্ভ করে এবং শেষে বাঘাযতীনও ভয়ঙ্করভাবে আহত হন এবং তাকে হাসপাতালে নিয়ে যেতে যেতেই পৌঁছতে পৌঁছতে তিনি মারা যান। এই ছিল বাঘাযতীনের আত্মত্যাগের গল্প, যেটা আমাদের ভারতবর্ষে বিপ্লবকে আরও একবার দুর্দান্তভাবে উপস্থাপনা করেছিল এবং এই বিপ্লবের মাধ্যমেই পরবর্তীকালে আমাদের স্বাধীনতা আসে। বাঘের গল্পে সেই সাহসিকতার পরিচয় সারা জীবনে তিনি বরাবর দিয়ে গেছেন। একটি নেপালি খুরপি দিয়ে একটি বাঘকে মারা, এটা কি ভাবা যায়? সেই বাঘ তার মৃত্যু থাবা হিসেবে বাঘাযতীনের পা থেকে কিছুটা মাংস খুবলে নেয়। সেই মাংস পরবর্তীকালে কতটা ভরাট হয়েছিল জানি না, তবে হাসপাতালে চিকিৎসার পরেও দীর্ঘ বেশ কিছু বছর পা নিয়ে তিনি ভুগেছিলেন। এগুলোকে কোনো তোয়াক্কা না করেই এই মৃত্যুহীন প্রাণ আমাদের দেশের জন্য এভাবেই সেবা করে গেছেন এবং শেষে মৃত্যুবরণ করেছেন। এই মৃত্যুহীন প্রাণরা বোধহয় আর কখনো আমাদের পৃথিবীতে আসবেন না। তারা তাদের যেটুকু কাজ করার ছিল করে তারা চলে গেছেন ঈশ্বরের কাছে। আমরা আজও তাদের স্মরণ করি, শ্রদ্ধা ভরে তাদেরকে প্রণাম করি এবং গর্ববোধ করি। বাঘাযতীনের মতো কিছু মানুষ, সুভাষচন্দ্র বোসের মতো কিছু মানুষ আমাদের ভারতবর্ষে জন্মেছিলেন। আজ আমার এই গল্প আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আজ তবে আসি।